আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে মোবারকবাদ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। যদি আমরা সামান্য সময় ব্যয় করে এই আমলটি করি, হয়তো আল্লাহ পাক আপনি আমার জন্য সুমহান মর্যাদা এবং শান শওকত তৈরি করে রাখবেন। এমনকি এই আমলের বিনিময়ে আমাদের পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সকল সমস্যাকে আল্লাহ দূর করে দিবেন। সম্মানিত দর্শক, বৃহস্পতিবার দিনের কি আমল করলে আল্লাহ পাক আপনি আমাকে অনেক পরিমাণে মর্যাদা দান করবেন। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি বৃহস্পতিবার জোহর এবং আসরের নামাজের মধ্যবর্তী সময়ে দুই রাকাত নামাজ আদায় করে। আল্লাহ নবী হাদিসের মধ্যে এই নামাজের বর্ণনা এইভাবেই দিয়েছেন, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে আয়াতুল কুরসি একশতবার পাঠ করবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা একবার পাঠ করার পরে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা একশতবার পাঠ করবে। এইভাবে নামাজ শেষ করার পরে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করে আমি নবীজির উপর প্রেরণ করে দেবে। এইভাবে নামাজ শেষ করার পরে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ শেষ করার পরে একশতবার দুরূদ শরীফ পড়ে আমি রাসূলের উপর প্রেরণ করবে, তাহলে আল্লাহ পাক তাকে রজব, শাবান, রমজান মাসে রোজা রাখার সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। শুধু তাই নয়, মক্কাতুল মুকাররমায় গিয়ে হজ করলে যে সওয়াব হবে, কবুল হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহ নবী রাসূল আরবি আরও বর্ণনা করেছেন, তাকে ইমানদারদের কাতারে, ইমানদারদের লিস্টে তার নামকে উঠানো হবে। সম্মানিত দর্শক, তারপরে হাদিসের অংশে তিনি আরও বলেছেন, সমগ্র পৃথিবীর মুমিনদের আমলকে হিসাব করে যত পরিমাণে নেক আমল হবে, সকল নেক আমলের পরিমাণ ওই ব্যক্তির আমল নামায় দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তিকে মুত্তাকিদের কাতারে তার নামকে উঠানো হবে। সম্মানিত দর্শক, তাহলে দেখুন, মাত্র একটু সময় ব্যয় করে যদি আমরা এই বৃহস্পতিবারে জোহরের নামাজ এবং আসরের নামাজের মধ্যবর্তী সময়ে কষ্ট করে দুই রাকাত নামাজ আদায় করি এবং একশতবার দরুদ শরীফ পাঠ করি, আল্লাহ নবীজির উপরে প্রেরণ করে দেই এবং মুনাজাত করি, আল্লাহ পাক এই সমস্ত মর্যাদা আপনি আমাকে দান করবেন। সম্মানিত দর্শক, তাহলে আসুন আমরা আজকে থেকে এই আমলটি শুরু করে দেই। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।